আমি অবশ্যই একজনের সাথে একটা সম্পর্কে জড়িত এবং সেটা অনেকজন ভাবে 2017 থেকে, কিন্তু সেটা সত্যি নয়। তার অনেক 5 বছর আগে থেকে আমি তার সাথে জড়িত। যখন
টলিপাড়ায় জোর গুঞ্জন, দেব আর রুক্মিণীর বাস্তবে বিয়ে হয়েছে, সেটাও আবার 4 বছর আগে। কিন্তু চমক এখানেই শেষ নয়, রুক্মিণীর রয়েছে নাকি 3 বছর বয়সের একটি সন্তানও। কিন্তু সন্তানের বৃত্ত পরিচয় নিয়েও রয়েছে ধোঁয়াশা। তবে আসল ঘটনা কি সেটা জানতে পুরো বিষয়টা আপনাকে ভালোভাবে জানতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় জুটি দেব এবং রুক্মিণী মৈত্রকে নিয়ে নতুন গুঞ্জন শুরু হয়েছে। শোনা যাচ্ছে এই তারকা জুটি নাকি 2021 সালে গোপনে বিবাহ সেরেছেন। শুধু তাই নয়, তাদের নাকি 3 বছরের একটি সন্তানও রয়েছে। এই খবর প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়া এবং টলিউড ইন্ডাস্ট্রিতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। দেব এবং রুক্মিণী তাদের সম্পর্ক নিয়ে বরাবরই খোলামেলা আলোচনা করেছেন, কিন্তু বিয়ের খবরটি গোপন কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। দেবের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, এই অভিনেতা নাকি ব্যক্তিগত জীবনকে প্রচারের আলো থেকে দূরে রাখতে পছন্দ করেন। তবে রুক্মিণীর প্রতিক্রিয়া অন্য কথা বলছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে রুক্মিণী এই খবর শুনে বেশ অবাক হয়েছেন। তিনি বলেন, ওহ গড, এটা কোথা থেকে আসছে? গুগলও জেনে গেল। শুধু তাই নয়, সেখানে নাকি একটা বাচ্চার কথাও বলা হয়েছে। রুক্মিণী জানান, ছবিতে যে বাচ্চাটিকে দেখা যাচ্ছে সে আসলে তার ভাইজি। যেহেতু তার সঙ্গে ভাইজির অনেক ছবি রয়েছে, তাই হয়তো এমন ভুল বোঝাবুঝি হয়েছে। তবে দেব এবং রুক্মিণীর বিয়ের গুঞ্জন এই প্রথম নয়, এর আগেও বহুবার তাদের বিয়ের খবর শোনা গিয়েছে। যদিও দেব সবসময় এই বিষয়টিকে হেসে উড়িয়ে দিয়েছেন। তাদের সম্পর্কের রসায়ন নিয়ে সিনেপ্রেমীদের মধ্যে আগ্রহের শেষ নেই। বড় পর্দায় তাদের জুটি যেমন সফল, তেমনি বাস্তব জীবনেও তাদের মধ্যে গভীর বন্ধুত্ব দেখা যায়। কিন্তু প্রশ্ন উঠছে, দেব ব্যক্তিগত হলফনামায় নিজেকে অবিবাহিত দাবি করলেও কেন গুগলের মতো সার্চ ইঞ্জিনে তাদের বিয়ের খবর দেখাচ্ছে? নেটিজেনদের মধ্যে এই নিয়ে জোর আলোচনা চলছে। অনেকেই মনে করছেন দেব এবং রুক্মিণী হয়তো সত্যিই বিয়ে করেছেন, কিন্তু ব্যক্তিগত কারণে তা প্রকাশ্যে আনতে চাইছেন না। অন্যদিকে রুক্মিণী জানিয়েছেন, যেদিন মনে হবে আমি বিয়ের জন্য তৈরি সেদিনই বিয়ে করব। আমি বিয়েতে বিশ্বাসী এবং বিয়ে লুকিয়ে রাখতেও চাই না। এখন আমার অনেক কাজ, তাই বিয়ের পরিকল্পনা করার সময় নেই। রুক্মিণী আরো বলেন, আজকাল অনেক বিয়ে টিকে থাকলেও সম্পর্কে কমিটমেন্ট দেখা যায় না। আমাদের মধ্যে কমিটমেন্টটাই আসল। তাহলে সত্যিটা কি? দেব এবং রুক্মিণীর বিয়ের জল্পনা কি শুধুই রটনা, নাকি এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, দেব আর রুক্মিণীর এই বিষয় নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।